আমি নাম নিচ্ছি না, তবে আপনি বুঝে নিন, যিনি দরবেশের সালমান রহমানের টাকা খেয়ে মোটা হয়েছেন, স্বাস্থ্য ভালো করেছেন, চেহারা সুন্দর করেছেন, লম্বা লম্বা কথা বলেন বাইরে থেকে। খুব দুর্ভাগ্যজনকভাবে উনি আমার সঙ্গে কালকে বাজে কথা বলেছেন, তো বলতে থাকুক, আমি বলেছি না কচু খেতে শুকুর শুকর পড়েছে, আমি শুকুরের পর্যায়ে ধরি ওনাদেরকে। তো আরেকজন আছে ফ্রান্সে, খুব আরেকজন আছে একজন ওখানে কি এটা একটা নাম।
ধরেন <clears throat> মানে যতগুলো শব্দ মির্জা আব্বাস মুখে বলছে তার চেয়ে দশ গুণ ধরেন ভিতরে ভিতরে কিন্তু বলছে। বাঙালি জাতির একটা জিনিস আছে কি, গালাগালি যদি মানে নিজস্ব ভাষায় করতে না পারে তাহলে গালি দেওয়ার কোনো মজা আছে? আমার কাছে মজা লাগে না। কুমিল্লার ভাষা যখন গাইল দিতে পারি ফোনে আর কি, অনেকে আছে না এরকম দেই, তো শাল্টিং দিলে ভাল লাগে। ধরেন সে চুপচাপ থাকুক আর পাঁচটা বকা থাকুক, মজা লাগে। এখন হঠাৎ করে কেন পিনাকির বিরুদ্ধে মির্জা আব্বাস বা আরো কয়েকজনের নাম তিনি মেনশন করেননি, তাদের বিরুদ্ধে তিনি এই যে একটা জন্তু আছে কি যে নাম, শুকর, শুকর, তারপর আরো অনেক সুন্দর সুন্দর ভদ্র ভাষায় তিনি কয়েকটা গালি দিলেন। মেইন রিজনটা হচ্ছে আওয়ামী লীগ সরকার পতনের আগ পর্যন্ত পিনাকির পূজারী ছিলেন, আমি পূজারী বলি এক ধরনের, বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা যৌথভাবে ছিলেন। বিএনপির বড় অংশ ওনার ভিডিও দেখতো, সাপোর্ট আমার পরিচিত ফেসবুক আইডিতে আছে, মানে এখন এগুলো সব ডিলিট দিয়ে দিছে। বাট যখন সরকার পতন ঘটলো, এরপর ধারাবাহিকভাবে তাদের এনসিপি যতদিন রাজনৈতিক দল গঠন করে নাই, এর আগ থেকে আমরা প্রেক্ষাপটে দেখছিলাম যে বিএনপিকে নিয়ে সমালোচনা করা হচ্ছে। এর পাশাপাশি মেজর ডালিমকে লাইভে আনার মাধ্যমে সাংবাদিক ইলিয়াস তিনি যে জিনিসটা এখানে হয়েছে কি, আওয়ামী লীগের তুলনায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অনেক অজানা অধ্যায় তিনি এখানে এসে প্রকাশ করে দিয়েছেন। আওয়ামী লীগ তো মাঠে নাই, ক্ষতি আর হইবে কি, এটা তো শেষ, বাট বিএনপির উপরে কিন্তু এগুলোর ইফেক্ট পড়ছে। সো অনলাইন যারা ইনফ্লুয়েন্সার আছেন, I mean হচ্ছে অনলাইন কিংরা আছেন, তারা এখন সবচেয়ে বেশি সমালোচনা করছেন বিএনপির। আর যেহেতু তারা জাতীয় নাগরিক পার্টি বা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিএনপি মুখে মুখে যত কথাই বলুক, ডক্টর ইউনূসকে তারা অন্তর থেকে ক্ষমতার দাবিদার হিসেবে কিন্তু পছন্দ করছে না। এমনি অনেকেই পছন্দ করে, কিন্তু যখন ক্ষমতার ইস্যু বিষয়টা কাজ করে যাচ্ছে যে ডক্টর ইউনূস বসে থাকলে তারা যাইতে পারবে না, হিসাবটা কিন্তু এইটাই। তো এইটা নিয়ে একটা অন্তর্দ্বন্দ্ব যেটা আছে, আর এটার পক্ষে সবচেয়ে বড় জোরালো ভূমিকা অনলাইন অফলাইন সার্জিসরা, তিনি তাদের নাম নেন নাই কিন্তু বলছেন স্নেহাস্পদ, মানে আদরের। হ্যাঁ, তো তারা যে প্রচার প্রচারণাটা দিচ্ছেন টানা, এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগামী আওয়ামী লীগ সরকারের যে মেয়াদটা আছে এই মেয়াদ পর্যন্ত মিনিমাম লেভেলে তাকে সরকারের প্রধান রাখা, নির্বাচন আপাতত হইতে না দেওয়া। আর সার্জিসদেরও মনোবাসনা এইটাই, যে ডক্টর ইউনূস যতদিন আছেন তারা মন্ত্রী এমপির মতন একটু প্রভাব নিয়ে ঘুরতে পারে এলাকায়, এটা তো বাস্তব, তাই না? রাজনীতির মাঠ যদি গণতান্ত্রিক পরিবেশে হইতো তাহলে তো ভাই সবারই সমান অধিকার থাকার কথা ছিল, কিন্তু বাস্তব কি এটা? এটা না। তারা ফোন দিলে ডিসিএসপি অনেকে এরকম বেল ঠিক করেন, প্যান ঠিক করেন, অনেকে আছে ভয় পান। কেন? কারণ তারা সরকারের খাস লোক বা ডক্টর ইউনূসের নিয়োগকর্তা, তাহলে বুঝতে হবে যে তারা বস। তো এই জিনিসগুলা বিএনপির জন্য কি পজিটিভ না? এই যে সার্জিস গিয়ার একজন বিএনপির কি বলো যে লোকাল থানা পর্যায়ের একজন উচ্চ নেতাকে এভাবে ধমকাইলো, তো রিয়াকশন কি হয়েছে? কিছুই হয় না। তো বিএনপি গুলোতে সাফারার, এটা হচ্ছে বাস্তবতা। এর মাঝখানে বিএনপির কিছু নেতাকর্মী আছেন যারা অনেক ক্ষুধার্ত, তাড়াহুড়া করছেন খাওয়া দাওয়া, আর এগুলো নিয়ে বারবার ভিডিও তৈরি হয়ে যাচ্ছে, আমাদের কথায় কিছু হবে না, যাবে না, কিন্তু যাদের কথা হবে যাবে তাদেরকে কিন্তু আন্ডার এস্টিমেট করছে না কেউ। সো তাদের টোটাল শ্রমটা, টোটাল অ্যাক্টিভিটিসটা, পিনাকিদা বলেন, সাংবাদিক ইলিয়াসরা বলেন, তবে ইলিয়াস ভাই আবার এই কি বলে যে সমন্বয়কদের গোষ্ঠী উদ্ধার করবে, এটা বোঝাই যাচ্ছে, সিচুয়েশন তৈরি হয়ে গেছে। বাট পিনাকিদা তিনি খুবই শক্ত এই ইস্যুগুলাতে। বিএনপি কি নিয়ে তিনি যে কথাবার্তাগুলো বলেন এবং কি ওই যে কি বলা যে যুক্তরাজ্য প্রবাসী, এর নামটা আমার মনে মিল্টন, সাথে কি আছে নাকি মিল্টন নাকি নাম, যাই হোক, তার কিছু বক্তব্য, তিনি যথেষ্ট গালাগালি করেন আগে থেকেই। তো এই যে গালি কয়েকদিন আগে মির্জা ফখরুল নিয়ে দিচ্ছেন, জনাব তারেক রহমান নিয়ে কটু কথা বলছেন, তারপর মির্জা আব্বাসকে নিয়ে বলছেন, এগুলোতে স্বাভাবিক গোসা কার না হয় হয়। আবার যখন এই গালিটারে পিনাকিদা সমর্থন দিয়ে বসছেন, স্বাভাবিকভাবে এখানে বিষয়টা তার অন্তর্কষ্ট হিসাবেই কানেক্টেড হয়েছে। সো সবাই তারা মনে করছেন যে এখন বিএনপিকে ক্ষমতা থেকে দূরে রাখা বা বিএনপিকে নেগেটিভ প্রচারণা দিয়া মানে রাজনীতির মাঠ থেকে কিক মারাটাই হচ্ছে তাদের প্রধান উদ্দেশ্য। সো দলীয়ভাবে মির্জা ফখরুল ইসলাম থেকে শুরু করে সকলকে তারা কিন্তু হাতাচ্ছেন। তো স্বাভাবিকভাবে আগামী দিনের রাষ্ট্র ক্ষমতা যাওয়ার জন্য এই ধরনের ইনফ্লুয়েন্স, নেগেটিভ ইনফ্লুয়েন্স সব একটা বড় ধরনের ভূমিকা তৈরি করে ফেলবে। ইভেন তাদেরও একটা নিজস্ব পাওয়ার ব্যাংক আছে, সাথে এনসিপি কানেক্টেড আছে। সো হালকা নেওয়ার কিন্তু বিএনপির পক্ষ থেকেও সুযোগ নেই। তবে এখানে যে সিচুয়েশনটা হয়েছে, আগামী দিনে বিএনপি ক্ষমতায় গেলেও ধরেন পিনাকিদা বা সাংবাদিক ইলিয়াস যারা আছেন, ইলিয়াস ভাইয়ের বিষয়টা আমার কাছে মনে একটু আলাদা, তবে বাকি যারা আছেন তাদের জন্য কিন্তু কঠিন দিন আসবে বাংলাদেশে। আওয়ামী লীগের সময় যেমন নির্বাসিত থাকা লাগছে, হয়তো এরকমই হবে। তবে গালাগালি কখনোই সুখকর বিষয় না, কারোর জন্যই না। বা গালি দিতে গেলেও যার যার অবস্থান থেকে, ওয়েট থেকে একটা লিমিটেশন রাইখেই গালাগালি করা উচিত। জানি না, আমি অবশ্য তলে তলে গাইলে, উপরে গাইলে না। ভালো থাকুন।